অবশেষে জানা গেল সেই ছোট্ট ছেলেটা কে। কোন ছেলেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই ছেলেটা এমনভাবে এক্সপ্রেশন দিয়েছিলেন বা এমনভাবে গান গেয়েছিলেন জুবিনদার মায়াবিনী গান, যা শুনে সারা দেশের মানুষ কিন্তু একেবারেই মুগ্ধ হয়ে গেছিলেন। এমনকি তার ভঙ্গি দেখে, তার তার যেটা অনুভূতি সেটা দেখে মানুষ কিন্তু কাঁদতে বাধ্য হয়েছিল। সেই গানটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ছেলেটার খবর ইতিমধ্যে পাওয়া গেল। ওনার বাড়ি হচ্ছে নলবাড়ির সামতাতে, তার নাম হচ্ছে শ্রী দিবাংশী। তো এখনই এই ছোট অবস্থায় জুবিনদাকে যতটা মানে ভালোবেসেছে তা কিন্তু একেবারে অতুলনীয়, আপনারা দেখতে পাচ্ছেন। আসুন দেখে নি, ছেলেটা নিজের মুখে স্বীকার করছে যে উনি চার বছর যাবৎ জুবিনদাকে অনুসরণ করে, আর চার বছর থেকে জুবিনদাকে ভালোবাসে। দেখুন সেই ভিডিওটি।
ক'ত তোমাৰ? হা?
সামতা।
চামতা? কি নাম?
বিবানশীল।
হা?
ৰুমু কলিতাৰ ল'ৰা হিমাংশু কলিতা মঞ্চৰ ওচৰত লৈ আছে, ৰৈ আছে, আপুনি আহি লৈ যাব।
জুবিন গাৰ্গৰ আগৰ পৰা ভাল পাইছিলা তুমি? হা? কিমান বছৰ বয়সৰ পৰা
মামনি বৰ্মনৰ ল'ৰা গৌৰৱ বৰ্মনৰ মঞ্চৰ ওচৰত ৰৈ আছে, আহি পেলাই লৈ যাব।
তো দেখলেন যে একটি ছেলে এখন থেকে জুবিনদার যে গেট আপ, মানে সেরকম টুপি বা সেরকম কথা বলার ভঙ্গি বা সেরকম তার মানে জুবিনদাকে অনুসরণ করা, তা কিন্তু একেবারে অতুলনীয়। এদিক দিয়ে বিহার নির্বাচন কিন্তু আমাদের সবারই নজর কিন্তু বিহার নির্বাচনের দিকে। দেখুন কতগুলো ভিভিপ্যাট মানে ভিভিপিএটি এগুলোর দ্বারাই তার মানে ভোট সংগঠিত হয়। আর এইগুলো কিন্তু বিহারে তার মানে একটি জায়গায় পাওয়া গেছে। কেন পাওয়া গেছে, কিসের জন্য পাওয়া গেছে, সাথে সাথে পুলিশ এসে এগুলোকে উঠিয়ে নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এর হদিশ পাওয়া যায়নি যে এটা ফালালো কে, এখানে রাখলো কে। তো যাই হোক, বিহার নির্বাচনে ইতিমধ্যে ভোট চুরি বা কারচুপি শুরু হয়ে গেছে। যে যদি ভোট চুরিতে সফল হয় তাহলে দেখতে পাবো যে আবারও এনডিএ সরকার হয়েছে, আর যদি নিরপেক্ষভাবে ভোট হয় তাহলে ভেবে নিব যে, কারণ আজকাল বিহার নির্বাচনকে কেন্দ্র করে আমরা এত কথা কেন বলছি, কারণ বিহারের নির্বাচনের পরেই কিন্তু আমাদের ছাব্বিশটা নির্বাচন আসামে হবে, পশ্চিমবাংলায় হবে। তো অনেকগুলো তার মধ্যে রহস্য আছে, কথা আছে, আস্তে আস্তে সব বুঝতে পারবেন আপনারা। তো সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দেন, আর হ্যাঁ কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।